টাইটানিক, যা আজও হয়ে আছে এক বিস্ময়ের নাম। টাইটানিককে নিয়ে অনুসন্ধানের সময় গবেষকরা একটা আশ্চর্য বিষয় সম্পর্কে জানতে পারেন। সমুদ্রের তলদেশে টাইটানিকের সামনের অংশ বেশ ভালো অবস্থায় রয়েছে, কিন্তু পেছনের অংশ খুব বাজে অবস্থায় পাওয়া গেছে। আর এই দুইটি অংশের মাঝে দূরত্ব 2000 ফুট। কিন্তু যদি দুটো অংশই একই সাথে ডুবে থাকে, তবে দুটি অংশের মাঝে এতটা দূরত্ব কেন? গবেষকরা মনে করছেন হিমশৈলের সাথে ধাক্কা খাওয়া ছাড়াও টাইটানিকের পেছনের অংশে এমন কিছু ঘটেছিল যার ফলে জাহাজটির ওই অংশ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু প্রশ্ন হলো, 100 বছর আগে টাইটানিকের সাথে আসলে কি ঘটেছিল? 1912 সালের যে রাতে টাইটানিক ডুবে যায়, তখন জাহাজটির অবস্থান ছিল কানাডার নিউ ফাউন্ডল্যান্ড থেকে 700 কিলোমিটার দূরে। জাহাজটিতে 2240 জন যাত্রী ছিলেন, যার মধ্যে 1500 যাত্রী প্রাণ হারান। পুরো ঘটনাটা শুধু তারাই জানেন যারা সেদিন বেঁচে গিয়েছিলেন। উদ্ধারকারী জাহাজ RMS Carpathia Titanic ডুবির 1.5 ঘণ্টা পর পৌঁছেছিল। জীবিত উদ্ধার হওয়া যাত্রীরাই জানান, পর্বতসম হিমশৈলের সাথে সংঘর্ষ হয়েছিল টাইটানিকের। তখনও পর্যন্ত হিমশৈলটির গায়ে টাইটানিকের লাল রং লেগেছিল। বেঁচে যাওয়া যাত্রীরা জানান, জাহাজটি পুরোপুরি ডুবতে 2.5 ঘন্টা সময় লাগে এবং টাইটানিকের ডান পাশে 300 ফুটের মতো গর্ত তৈরি হয়, যার মানে হলো জাহাজটির 1/3 ফেটে গিয়েছিল। কিন্তু যে সংঘর্ষ হয়েছিল এবং জাহাজে যে ফাটল তৈরি হয়, তাতে করে 2.5 ঘন্টা নয়, বরং মাত্র কয়েক মিনিটেই জাহাজটির ডুবে যাওয়ার কথা ছিল। টাইটানিক ডুবির 73 বছর পর এর ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায় এবং অজানা অনেক তথ্যই বেরিয়ে আসতে থাকে। সমুদ্রের তলদেশে টাইটানিকের ধ্বংসাবশেষ পরীক্ষা নিরীক্ষা করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন, টাইটানিকে 300 ফুটের মতো গর্ত তৈরি হয়নি, বরং 11 বর্গ ফুটের মতো গর্ত তৈরি হয় এবং হিসেব করে বের করা হয়েছে প্রতি সেকেন্ডে জাহাজে 370 গ্যালন পানি প্রবেশ করেছিল, অর্থাৎ পুরো জাহাজে পানি ঢুকতে 2.5 ঘন্টা সময় লেগেছিল। এর মানে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা করার সময় ঠিকই আছে। একটা রহস্যের সমাধান পাওয়া গেল, কিন্তু টাইটানিকের সামনের অংশের চেয়ে পেছনের অংশ কেন বেশি বিধ্বস্ত হয়েছিল? লাখ লাখ ছবি তুলে ব্যাপারটা বোঝার চেষ্টা করেছেন বিজ্ঞানীরা। 3D প্রযুক্তির সাহায্যে এমন কিছু দেখা গেছে যা মানুষের পক্ষে দেখা সম্ভব না। 392 ফুট দীর্ঘ পেছনের অংশের ডেকগুলো একটার ভেতর আরেকটা এমনভাবে ঢুকে আছে যেন এটা লোহার তৈরি জাহাজ নয়, বরং কাগজের তৈরি। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন, যখন টাইটানিকের পেছনের অংশ ডুবছিল তখন এর গতিবেগ ছিল ঘন্টায় 80 কিলোমিটার, আর যখন তলদেশে আঘাত হানে তখন জাহাজের ডেকগুলো একটি আরেকটির ভেতরে ঢুকে যায়।
যে কোনো জাহাজের সামনের অংশের ডিজাইন এমনভাবে করা হয় যেন এটি পানির বাধা কেটে এগিয়ে যেতে পারে। এ কারণেই টাইটানিকের সম্মুখ ভাগ ধীরে ধীরে ডুবছিল, কারণ পানির বল এখানে সরাসরি কাজ করতে পারেনি। এ কারণেই টাইটানিকের সম্মুখ ভাগ কম ক্ষতিগ্রস্ত হয়েছিল। আরও একটা রহস্য রয়েই গেল। সংঘর্ষ হতেই কি টাইটানিক মাঝ বরাবর দুটুকরো হয়ে গিয়েছিল? বিজ্ঞানীরা বলছেন সংঘর্ষের ফলে মাঝ বরাবর জাহাজ ফেটে গিয়েছিল বটে, তবে একটি আরেকটি থেকে তখনই আলাদা হয়ে যায়নি, বরং সমুদ্রের তলদেশের কাছে পৌঁছতে পৌঁছতে টুকরো দুটি আলাদা হয় এবং পেছনের ভাগ ঘুরতে ঘুরতে সামনের অংশ থেকে 2000 ফুট দূরে গিয়ে সমুদ্র তলদেশে আঘাত হানে।